हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु।
বাবা এইভাবে আর কতদিন বাবা? সেই 6 মাস থেকে আইবুড়ো ভাত খেয়ে আসছি, এইবারে তো বউ ভাত খাওয়ার সুযোগ করে দাও বাবা, আর কতদিন?
মর্তে এসব কি চলছে? কেউ বউ নিয়ে এসে কাঁদছে আর কেউ বউ নিয়ে আসার জন্য কাঁদছে। বলছি আইবুড়ো থাক, সুস্থ থাক, না থাকবি তো ঘটি হারাবি।
দেখো না বাবা, যদি আজকে কিছু করা যায়। আজকে আমার স্কুলের পরীক্ষার প্রথম দিন, ছেলে মেয়ে একসাথে বসবো, দেখো না যদি একটা হিল্লে করা যায়।
স্কুল পরীক্ষা দিচ্ছিস তো ভালো আছিস, জীবনের পরীক্ষা দিতে যাবি তো পুরো পুটকি মারাবি।
আমি ওইসব কিছু বুঝিনি বাবা, আজকে তোমাকে একটা হিল্লে করে দিতেই হবে। তাহলে তোমাকে 6 টাকার পুজো দেবো আর সাথে 100 টাকার টিপসও দেবো।
ওই বেটার ছেলে, 106 টাকা কি হয় রা? 120 টাকা দিবি তবে তো একটা বোতল হবে নাকি?
বাবা আমি বড়লোক বাবার গরিব ছেলে বাবা, কিছু একটা করে দাও বাবা, এত টাকা আমার কাছে নেই।
তাহলে আর তোর হিললে হবে না রে।
তাহলে কি করলে হবে বাবা?
আচ্ছা, তুই সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাস তো?
হ্যাঁ বাবা, আমি ইউটিউব ফেসবুক দুটোই করি। কিন্তু কেন
আসলে আমার একটা ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডি আছে, তোকে ওই আইডিগুলোতে ফলোয়ার্স বাড়িয়ে দিতে হবে।
বাবা? এই মর্তে তো সব গ্রামই তোমার, শেষে আবার ইনস্টাগ্রাম কেন? মর্তে তো তোমার অনেক ফ্যান ফলোয়ার্স, যেই ছেলেকেই জিজ্ঞাসা করি সেই ছেলেই বলে আমি বাবার ভক্ত। তাহলে তোমার ফ্যান ফলোয়ার্সের অভাব কিসের বাবা?
ওগুলো হলো ফেসবুকে যেমন ফ্রেন্ডসদের ফলোয়ার্স দেখায়, তেমনি মরতেও গাঁজা খায় আর আমার স্ট্যাটাস দেয়, ওগুলো আমার ফলোয়ার্স না। ওসব কথা বাদ দিয়ে তুই আমার ফলোয়ার্স বাড়াতে পারবি না সেটা বল।
বাবা তোমার কথা আমি ফেলতে পারি বাবা? আমি রাজি, আমি রাজি বাবা।
তাহলে তুই যা, আমি তোর হিল্লে করে দিচ্ছি।
বাবা তাহলে আমি পরীক্ষাটা দিয়ে আসছি।
তথাস্তু। যা না যা, এতদিন তুই বড়লোক বাবার গরিব ছেলে ছিলিস, এখন তুই গরিব বাবার ভিখারি ছেলে হয়ে যাবি।
A few moments later.
বাবা তুমি কি করেছো বাবা? ক্রাশ আমাকে নিজে এসে প্রপোজ করেছে, সেই খুশিতে বাবা তোমার ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার্স বাড়িয়ে দিয়েছি আমি।
কই রে, এবারে আমার টিপসটা দে।
বাবা আবার 100 টাকা? ঠিক আছে, আমি কাল বৃহস্পতিবার আমি ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণের হাতে দিয়ে দেবো।
তুই শালা আজকেই দে, কাল ওই বাউন এলে বাউন শালা নিয়ে পালাবে।
কিন্তু বাবা আজ আমি কি করে দেবো?
তুই ঠিক করে দেখ, কোন আমি বাক্সের সাথে কিউআর কোড আছে, ওটা আমার ব্যাংক অ্যাকাউন্ট, তাড়াতাড়ি ওতে ফোন পে কর।
ওইটা তোমার ব্যাংক অ্যাকাউন্টের স্ক্যানার? ঠিক আছে বাবা করে দিচ্ছি, দাঁড়াও।
দেখো বাবা, হয়ে গেছে।
হ্যাঁ রে বেটা, ঢুকে গেছে।
বাবা আজ আমি সেই লেভেলের খুশি বাবা, তাই জন্য তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি। দাঁড়াও বের করছি। এই দেখো বাবা সেই সারপ্রাইজ, চলো একসাথে বসে খাই।
ওরে বেটা, তুই আমার তারে বোতল এনেছিস? কতদিন আমি বোতল খাইনি, চ দুজনে মিলে খাবো এবারে।
দাঁড়াও বাবা, তোমার গ্লাসেও একটু ঢেলে দিই।
आइस क्यूब भी निकाल दे, हाथ मिलकर हो।
এই যা, এই যা, যা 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 যা।
বাবা তুমি কোথায় গেলে বাবা?
যা বাবা, মদ্দা পড়ে গেল, যা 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 যা।
ওই কি রে, এখনো ঘুমোচ্ছিস? ওর না রে।
হ্যাঁ কি হয়েছে বল?
এই যে তোর প্যান্টটা ভিজলো কি করে?
এতক্ষণ তাহলে আমি কোথায় মদ ঢালছিলাম?
তার মানে এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখছিলাম, সেই শেষমেশ এখনো পর্যন্ত আমি সিঙ্গেলই রয়ে গেলাম।
তুই আবার মেয়ে পটানোর স্বপ্ন দেখছিস? তোর দ্বারা মেয়ে পটানো হবে না, তুই সারা জীবন সিঙ্গেলই রয়ে যাবি। So hi guys, তো ভিডিওটা সিরিয়াস মাইন্ডে নেবেন না আপনারা একদম।
So hey guys, সো ভিডিওটা দেখবেন, শুধু মজা নেবেন বাস, সিরিয়াস মাইন্ডে কেউ নেবেন না। সিরিয়াসলি ভিডিওটা একদমই বানানো হয়নি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
তো এক লাইক বানতা হয়।